এত কষ্ট করে ডিমের জন্য পাখি রেডি করে সেই পাখিগুলো আবার সেল করে দিতে হচ্ছে। তো কি কারণে পাখিগুলো সেল করতেছি? পাখিগুলো সেল করার পিছনে চারটি কারণ রয়েছে। প্রথম কারণ, আমরা যারা ডিমের জন্য পাখি করি, তো আমাদের কিন্তু প্রতিনিয়ত ডিমগুলো বিক্রি করতে হয়। তো আমাদের এইদিকে ডিমগুলো শহরে বা দোকানে গিয়ে দিয়ে আসতে হয়। তো এই যে দিয়ে আসা, এই সময়টা আমার বর্তমান হয়ে উঠতেছে না। দ্বিতীয় নম্বর কারণ, আমার খামারে বর্তমান অনেক পরিমাণে বাচ্চা উৎপাদন করতেছি, যেখানে আগে আমার শুধুমাত্র ডিমের পাখি ছিল এবং মাসে অল্প কিছু বাচ্চা উৎপাদন করতাম। তো যেই কারণে মাসে 3-4 হাজার বাচ্চা উৎপাদন করা, ডিমের পাখি দেখা, বীজ ডিমের প্যারেন্টস দেখা, টোটাল অনেক পাখি একা একজনে দেখা অনেকটা কষ্টকর, যে কারণে আমি কিছু পাখি কমাই দিতেছি। 3 নম্বর যে কারণটা, আমার খামারে বর্তমান বড় একটি ঘর এবং সেই ঘরে ফুল ডিমের পাখিতে ভরা এবং বীজ ডিমের কিছু পাখি রাখা, বাকি ওই ঘরে পাখি রাখার কোনো জায়গা নাই। যেই কারণে আমাকে আমার থাকার ঘরের পাশে একটি রুম আছে, ওই রুমে আমাকে বাচ্চাগুলো রাখতে হচ্ছে। তো ওই রুমে কত বাচ্চাই বা রাখা যায়, যে কারণে আমি কিছু পাখি কমাই দিয়ে ওই রুমে পাখি রাখতে চাচ্ছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কারণটি বা বিষয়টা, যে ডিমের দাম যদি আপনার দিকে ভালো না থাকে বা ডিমের দাম যদি আপনি ভালো না পান, তাহলে কিন্তু ডিমের পাখি করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তো বর্তমান গরমের দিকে কিন্তু ডিমের দাম কম থাকে। আমাদের এদিকে ডিম বিক্রি হচ্ছে 2 টাকা করে। তো এখন আপনি যদি 2 টাকা করে ডিম বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু কখনোই লাভ করতে পারবেন না। যেখানে আমরা শীতকালে ডিম বিক্রি করতাম 3 টাকা করে, তার মানে প্রতি ডিমে 1 টাকা করে কম। তো যদি এখানে আপনার প্রতিদিন 1000 ডিম হয়, তার মানে 1000 টাকা। এবং যদি মাসে আপনার 30,000 টাকা, তার মানে কিন্তু আপনার এই 30,000 টাকা কম হবে। তাহলে এত পরিশ্রম করে যদি আপনার 30,000 টাকা কম হয়, তাহলে আপনার লাভটা থাকবেই বা কোথায়? তো যেই কারণে ডিমের পাখি আমি এখন বিক্রি করে দিতেছি। ডিম যখন আবারও 2.5 টাকা করে বা শীতের সিজনটা আসবে, তখন কিন্তু আবার ডিমের দাম বেড়ে যাবে। তো যেই কারণে আমি এখন পাখিগুলো বিক্রি করে দিচ্ছি। ডিমের সিজন আসবে বা শীতের সিজনটা আসবে, তখন আমি আবার পাখিগুলো রেডি করব। তো আপনাদের যাদের এলাকায় ডিমের বাজার ভালো থাকে, সবসময় আপনারা প্রতি ডিম থেকে 50 পয়সা, মানে 2 টাকা 30-40 পয়সার উপরে বিক্রি করতে পারবেন, তো তারা পাখি করতে পারেন। কারণ একটা ডিমের পিছনে 70 থেকে 80 পয়সা খরচ হয়, সেখানে যদি আপনি 30 পয়সা 40 পয়সা করে পাইকারি বিক্রি করতে পারেন, তো অনায়াসে আপনার 50 পয়সা লাভ থাকবে। তো যেই কারণে ডিমের বাজার ভালো থাকলে আপনারা ডিমের পাখি করতে পারেন। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।